এটা একটা মিনি নিউজিল্যান্ড, অনেক সুন্দর দেখেন।
আসসালামু আলাইকুম। আজ আমরা দুইটি পর্যটন কেন্দ্র এক্সপ্লোর করার চেষ্টা করব। একটি হলো বে টার্মিনাল কাশবন, আর একটি হলো নতুন পর্যটন এরিয়া যার নাম দরজারকোল ঘাট, অর্থাৎ হালিশহর দরজারকোল ইলিশ ঘাট বলে।
এই পানি বেশি। হ্যাঁ,
আরেকটু আসো না তুমি, আরেকটু আসো।
তুমি আর একটু আসো
পাত- এই তো এই জায়গাটা না, আপনি ল্যান্স রাখতে পারবেন।
এদিকে এদিকে এদিকে। ইট আছে না এখানে? ইট আছে না?
রাস্তার বর্তমান অবস্থা দেখলেন। যারা এখন এই বে টার্মিনালে কাশবনে আসতে চান তারা সাবধান, কারণ এখানে পানি অনেক বেশি, হেঁটেও আসা মুশকিল এবং কোনো গাড়ির বা মোটরসাইকেল নিয়ে আসাও খুব সমস্যা। তাই এখানে আসার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। এখানে আসার পরে এখানকার সবুজ অরণ্য, স্নিগ্ধ বাতাস এবং সূর্যাস্তের যে দৃশ্য আপনি দেখবেন, তাতে আপনার মন মুগ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এখানে যারা ব্যাচেলার আছেন বা সিঙ্গেল আছেন তারা এখানে এসে ঘুরে যেতে পারবেন নিঃসন্দেহে। কিন্তু পরিবার সহকারে আসাটা এখন একটু সমস্যা, কারণ বর্ষাকাল, পানি জমে আছে রাস্তায়, যাওয়া আসার প্রবলেমের কারণে। শীতকালে বা বর্ষাটা কমে গেলে তখন ইজিলি আসতে পারবেন।
দেখুন, এক কথায় অসাধারণ। আমরা নিউজিল্যান্ডের কথা বলি, কিন্তু আমাদের দেশেই এত সুন্দর জায়গা আছে এবং চারিদিকে শুধু সবুজ আর সবুজ, একদম চোখ জুড়িয়ে যাবে। তা আমরা মোটরসাইকেল নিয়ে এখানে আসছিলাম, আর মোটরসাইকেল নিয়ে আবার ব্যাক করতেছি। আমার পিছনে যে জায়গাটুকু দেখতেছেন অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। তাই যারা চিটাগাঙ্গে আসেন বা চিটাগাঙ্গে বসবাস করেন তারা অল্প সময়ের জন্য হলেও এখানে বিকালে ঘুরে যেতে পারবেন, আপনাদের ভালো লাগবেই লাগবে।
এখন লাগে ভয়, ওই সময় তো ঠিক আছিল, এখন ভয় লাগে।
নামবো?
না না, হ্যাঁ আইছি দুইজন মিলে, একজন নামি যেতাম যে।
ইয়ে আছে, ইট আছে নিচে। উঠতে পারছি ড্রাইভার, ফার্স্ট ক্লাস ড্রাইভার।
কাশবনের সৌন্দর্য উপভোগ করার পরে আমরা এখন আরেকটি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য যাইতেছি, সেটা হচ্ছে দৈর্যারকুল ঘাট বা হালিশহর ইলিশা ঘাট নামে পরিচিত। হাতের বাম সাইডে যে পুকুরটা দেখতেছেন এটা হচ্ছে গার্নার ট্রেনিং এরিয়ার পুকুরটা, যেটা আমি গত ভিডিওতে আপনাদের এই দর্শনীয় স্থানটি দেখিয়েছি। তো আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি দৈর্যারকুল ইলিশা ঘাটে, যেটা সৌন্দর্য আপনাদেরও মুগ্ধ করবে ইনশাআল্লাহ। তো যদি সময় সুযোগ থাকে তাহলে আপনারা এই জায়গাটুকু ভিজিট করতে পারেন, এটা অসাধারণ একটি সৌন্দর্যের জায়গা। তো চলুন দেখা যাক। আজ আমি আপনাদের সুন্দর দুটি স্পট দেখানোর চেষ্টা করলাম এবং নিজেও উপভোগ করলাম। যদি আপনাদের এই ভিডিওটুকু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্টস করতে পারেন। আর দেখা হচ্ছে নেক্সট কোনো পর্বে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এখন আমরা গার্নাস পয়েন্টের ঠিক কাছেই আরেকটি লোকেশন। এটা দিনের বেলা আসলে আপনাদের আর ভালো দেখাতে পারতাম, এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, প্রায় সূর্য ডুবে গেছে, কিন্তু তারপরেও ভিউটা অনেক সুন্দর। মনে হচ্ছে একটা মিনি নিউজিল্যান্ড, অনেক সুন্দর দেখেন।
পরিশেষে বলতে চাই, প্রতিটি পর্যটন কেন্দ্রই আমাদের দেশের সম্পদ, তা রক্ষণাবেক্ষণ করা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। তাই ময়লা আবর্জনা নির্দিষ্ট জায়গায় ফেলুন এবং পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করুন। ধন্যবাদ।
কি রে ভাই, আপনারা আজকে বের হবেন না? হ্যাঁ,
রাতলে
আপনারা কি ইলিশ মাছ ধরেন নাকি অন্য?
যে ইলিশ মাছ ধরিস
কত দূরে যান?
এখান থেকে পঞ্চাশ কিলো।
পঞ্চাশ কিলো? সিরিয়াস?
সিরিয়াস।
বিক্রি করেন কোথায় ভাই? আপনারা আসলে নেওয়া যাবে আপনাদের থেকে?
হ্যাঁ,
এখানে এখানে আসেন না ওদিকে আসেন?
আমরা ওই ঘাটে যাই
এখান থেকে বেচেন না?
না, এখান থেকে বেচি না, এখানে তো সবসময় চাপ বেশি চাপ মাছ পড়লে ওই গাড়ি দেওয়া বেচা কিনা হয়।
নিষেধ।
এখন দাম কেমন? দরকার তো আমার তো শেষ হয়ে গেছে।
এখন দাম মোটামুটি একটু বেশি, বিশ হাজার বাইশ হাজার টাকা জাটকি মাছের মন মন।
আর একটু বড় হইলে
বড় গুণ একের বড় গুণ আবার আপনার একটা এক কেজি আলা এগুন হলো নব্বই হাজার আশি হাজার টাকা মন, আর এর ছোট গুণ ষাট হাজার সত্তর হাজার টাকা মন।
এটা কত? বিশ হাজার টাকা। ওটা কত কেজি? মানে হাফ কেজি না?
এক মন এক
ওজন কতটুকু? এক একটা
এক ওজন আপনি কত?
ওজন জাটকা মাছ
ছয়টা কত এক কেজি?
ছয়টা এক কেজি, তাহলে মানে আড়াইশো আড়াইশো গ্রামেরও কম।
জাটকা গুলো এক কেজি হয় আপনার চারশো পাঁচশো গ্রাম।
হ্যাঁ, আড়াইশো গ্রামেরও কম।
হ্যাঁ, আড়াইশো গ্রাম কম হয়, আড়াইশো গ্রাম হয়, কোনোটাও তিনশো গ্রাম থাকে।
ওগুলো বিশ হাজার টাকা এখন। আমরা যখন আসছিলাম তখন কত ছিল?
ওগুলো বিশ হাজার বাইশ হাজার টাকা মন। এই তো কয়দিন আগে মাছের চাপ বেশি ছিল, বারো হাজার দশ হাজার টাকা মন হচ্ছে, এখন কম, এখন মাছের দাম বেশি।
এখন এখন কমে গেছে না চাপ? এখন তো নিষেধ না মাছ ধরা নাকি?
না, মাছ ধরার নিষেধ হলো আপনার সাত তারিখে,
এই সাত তারিখে কয়দিনের জন্য? এক বান্ন দিন?
আগামী সাত তারিখে। জি,
কয়দিনের জন্য?
কয় বাইশ দিন।
বাইশ দিন, বাইশ দিন
একবার বান্ন দিন থাকে না, কোন সময় সেটা?
ওটা থাকে পঁয়ষট্টি দিন, সাগরে থাকে ওখান সাগরে পঁয়ষট্টি দিন থাকে।
সাগরের সময়। আর আর ইলিশ মাছ শুধু এই বাইশ দিনই মনে থাকবে।
হ্যাঁ, মানে বাইশ দিনে।
কয় তারিখ থেকে কয় তারিখ? চার তারিখ থেকে কয় তারিখ?
আর সাত অক্টোবর থেকে আঠাশ অক্টোবর পর্যন্ত
তাহলে ছাব্বিশ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ, ছাব্বিশ অক্টোবর। হুম। আপনারা তো আর বের হতে পারবেন না জোয়ার না আসলে, জোয়ার না আসলে তো আর বের হতে পারবেন না।
হ্যাঁ জোয়ার আসবে এখন,
যে জায়গায় আটকাইছেন
জোয়ার চলে আসবে, জোয়ার জোয়ার আসবে, জোয়ার জোয়ার আরো দুই তিন দিন আসবে।
চলে আসবে। ঠিক আছে, ধন্যবাদ ভাই।